আসসালামু আলাইকুম। যেমনটি আপনারা সকলেই জানেন, iOS twenty six point one আপডেটটি রিলিজ হয়ে গিয়েছে। এতদিন পর্যন্ত আমরা সকলে এই আপডেটটার জন্য ওয়েট করছিলাম, কারণ আগের আপডেটটি করার পরে আমাদের ফোনে অনেক রকম সমস্যা প্লাস ব্যাটারি ডেন ইস্যু দেখা দিচ্ছিল। তো এই আপডেটটি করার পরে আমাদের ফোনে নতুন কি changes আনা হয়েছে, নতুন কোনো ফিচার অ্যাড করা হয়েছে কিনা, তাছাড়া কোনো প্রবলেম দেখা দিচ্ছে কিনা, সবকিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। প্রথমে যদি কথা বলি এই আপডেটটির সাইজ নিয়ে, তো আমার ফোনে এখানে চার জিবির মতন শো করেছে, আপনার ফোনে একটু বেশি অথবা কম শো করতে পারে। আর যদি কথা বলি আপডেটটি করার পরে আমাদের ফোনে নতুন কি changes আনা হয়েছে, সবথেকে বড় যে চেঞ্জেসটা আনা হয়েছে সেইটা হচ্ছে লিকুইড গ্লাস নিয়ে। এর জন্য প্রথমে আপনার সেটিং অপশনে চলে আসতে হবে, সেইখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে চলে আসতে হবে। সেখানে আপনার লিকুইড গ্লাস নামে একটা অপশন দেখতে পাবেন, সেখানে আপনার টিন্টেড এবং ক্লিয়ার নামে দুইটা অপশন দেখতে পাবেন। এখন এগুলোর কাজ কি? এখানে যদি আপনারা ক্লিয়ার রাখেন তাহলে দেখতে পাবেন এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা অনেকটাই ট্রান্সপারেন্ট শো করছে, এটার ওই পারে কি আছে সেটা সুন্দর মতন দেখা যাচ্ছে। আর যদি আপনি এখানে টেন্টেড রাখেন তাহলে দেখতে পারবেন এটা অনেকটা ব্ল্যাক টাইপের এবং ডার্ক টাইপের হয়ে গিয়েছে। এইটা আপনাদের সুন্দর মতন বোঝানোর জন্য আমি অ্যাপ স্টোরে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন যখন আমি এটাকে ক্লিয়ার রাখছি এটা পিছনে যা কিছু আছে সবকিছুই দেখা যাচ্ছে, অনেকটাই গ্লাস টাইপের ইফেক্ট দিচ্ছে। আর যখন আমি এটাকে টিন্টেড করে নিচ্ছি এটা পিছনে কিছুই দেখা যাচ্ছে না, অনেকটাই ব্লার হয়ে গিয়েছে এবং ডার্ক হয়ে গিয়েছে। তো যাদের লিকুইড গ্লাস হওয়ার কারণে অনেক সময় টেক্সট পড়তে ঝামেলা হতো তারা টিন্টেড রাখতে পারেন, এবং টিন্টেড রাখলে আপনার ফোনে ব্যাটারি ইস্যু কিছুটা কম হবে। আরেকটা কথা বলে দিচ্ছি, এই সেটিংগুলো কিন্তু আপনার কন্ট্রোল সেন্টারে একেবারে কাজ করবে না। নেক্সট যে চেঞ্জেসটা আনা হয়েছে সেইটা হচ্ছে কন্ট্রোল সেন্টারের মধ্যে। আপনি যখন আপনার কন্ট্রোল সেন্টারটাকে ওপেন করবেন দেখবেন অনেকটাই বাউন্সি টাইপের একটা ইফেক্ট দিচ্ছে। আগে যখন কন্ট্রোল সেন্টারটাকে ওপেন করতাম এতটা বাউন্স করতো না, আর এখন যত জোরে সোয়াইপ করবেন তত বেশি বাউন্স করবে, যেটা দেখতে আমার কাছে ভালোই লেগেছে। এরপরে যে changes আনা হয়েছে সেইটা হচ্ছে অ্যালার্মের মধ্যে। আগে যখন আমরা অ্যালার্ম দিতাম আমাদের এটা ট্যাপ করে তারপর অফ করতে হতো, কিন্তু এখন অ্যালার্মে কিছুটা changes আনা হয়েছে। এখন আমাদের কলের মতন সোয়াইপ করে তারপর এটাকে অফ করতে হবে, যেটা ঘুমের মধ্যে করাটা একটু টাফ, তো এটাকে অফ করতে হলে আমাদের এখন উঠে তারপরই অফ করতে হবে। এরপরে যে চেঞ্জেসগুলো আনা হয়েছে সেইটা হচ্ছে লিকুইড গ্লাস নিয়েই। এখন আপনি দেখতে পারবেন আপনার ডায়াল প্যাডে যে নাম্বারগুলো আছে সেগুলো আগের থেকেও বেশি লিকুইড গ্লাস টাইপের হয়ে গিয়েছে। আগে একটু বেশি ব্লার ছিল, কিন্তু বর্তমানে একেবারে লিকুইড টাইপের হয়ে গিয়েছে, যেটা দেখতে আমার কাছে আসলেই অনেক বেশি কুল লাগছে। ঠিক একই রকম অ্যানিমেশন আপনি ফটোস অপশনে দেখতে পারবেন এবং আমাদের যে ওয়াইফাই অফ এবং অন করা বাটনটা আছে সেইটার মধ্যেও দেখতে পাবেন। আর ফটোস অপশনে কোনো ভিডিও যদি আপনি ওপেন করেন তাহলে এখানে ভিডিও সোয়াইপার দেখতে পাবেন, যেটা আপনার ভিডিও আগে এবং পিছনে করতে অনেক বেশি কাজে আসবে। এরপরে যে চেঞ্জেসটা আনা হয়েছে সেইটা হচ্ছে আমাদের ফোনে এই আপডেটটি করার আগে আমরা এভাবে সোয়াইপ করে ক্যামেরা ওপেন করতে পারতাম। অনেক সময় ফোন পকেটে অথবা ব্যাগে থাকা অবস্থায় সোয়াইপ হয়ে অটো ক্যামেরা অন হয়ে যেত, যার কারণে আমরা অনেক সময় সমস্যার মধ্যে পড়তাম। কিন্তু বর্তমানে লক স্ক্রিন সোয়াইপটাকে আপনারা অফ করে রাখতে পারবেন। এইটাকে যদি অন রাখেন তাহলে আপনি সোয়াইপ করে ক্যামেরা অন করতে পারবেন, আর অফ রাখলে সোয়াইপ করে ক্যামেরা অন করতে পারবেন না। সোয়াইপ করে ওপেন না করতে পারলেও আপনি এখানে ট্যাপ অ্যান্ড হোল্ড করে ক্যামেরা ওপেন করতে পারবেন। এরপরে যে চেঞ্জেস সেটা হচ্ছে আপনি যদি ফোন অপশনে চলে যান, সেইখানে হ্যাপটিক নামে একটা অপশন দেখতে পাবেন। এটার মূলত কাজ হচ্ছে আপনি যখন কাউকে কল দিবেন, যদি কেউ কলটা রিসিভ করে তাহলে আপনার ফোনটা একটু ভাইব্রেট করবে, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে অপর সাইড থেকে কলটা রিসিভ করেছে। তো এটা আপডেটের পর থেকে অটো অন ছিল, কিন্তু আপনি চাইলে এখন এটাকে অফ করে রাখতে পারবেন। এরপরে যে চেঞ্জেসটা আনা হয়েছে সেটা হচ্ছে আপনি যদি হোম স্ক্রিনে এখানে এডিট করতে যান তাহলে দেখতে পারবেন এখানে যে অপশনগুলো আছে সেগুলো আগের থেকেও গ্লেজি এবং আরও বেশি ক্লিয়ার দেখা যাচ্ছে। তো Apple এগুলো নিয়েও কাজ করেছে, এগুলোকে আরও বেশি আপডেট করে নিয়েছে। এরপর দেখতে পারবেন আপনি যখন আপডেট করার আগে কোনো ফটো ডিলিট করতে চাইতেন সেইটা একেবারে নিচে থাকতো, কিন্তু আপডেটের পরে এটাকে চেঞ্জ করে উপরে এইখানে আনা হয়েছে, যে জিনিসটা আমার কাছে ভালোই লেগেছে। আপাতত এই চেঞ্জেসগুলো আমার কাছে একটু বড় মনে হয়েছে বা কার্যকরী মনে হয়েছে, তাই আমি আপনাদের সাথে এইগুলোই শেয়ার করলাম। আর যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমাদের ফোনে ব্যাটারি ইস্যু দেখা দিয়েছে কিনা, যেহেতু আপডেটটিকে করেছি মাত্র একদিন হয়েছে, তো এখন পর্যন্ত আমি সঠিক বলতে পারছি না। এই আপডেটটিকে আমি দুই থেকে তিন দিন ব্যবহার করার পর আপনাদের অবশ্যই জানিয়ে দিব যে আপডেটটি করলে ব্যাটারি ইস্যু বাড়বে কিনা। আর আপডেটটি করার পরে আমার ফোনে ব্যাটারি হেলথ কোনো রকম ড্রপ করে নেই, আপনাদেরও ড্রপ করার সম্ভাবনা একেবারেই কম। আর যদি কথা বলি এই আপডেটটি করার পরে আমার ফোনে কোনো রকম সমস্যা দেখা দিয়েছে কিনা, তো আপডেটটি করার পরেও আমার ফোনে কোনো রকম সমস্যা দেখতে পাইনি, একেবারে স্মুথলি আমার ফোনটা কাজ করছে। পারফরমেন্সও আমি কোনো রকম ঘাটতি দেখতে পাইনি, কিছুটা ফাস্টই মনে হচ্ছে। আর কানেক্টিং এবং নেটওয়ার্কিংও কোনো রকম ইস্যু দেখতে পাইনি। এক কথায় বলতে গেলে এই আপডেটটা সবকিছু মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। যদি ব্যাটারি ডেন ইস্যু কিছুটা কম হয় তাহলে এই আপডেটটা হবে সবথেকে বেস্ট একটা আপডেট। তো এই সব নিয়ে কথা বলবো নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।